হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকালবেলায় চলে এসেছি একটা সুন্দর টিফিন নিয়ে, যেটা আমাদের সবার খুব ভালো লাগবে, ঝাল মিষ্টি। দেখো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোল গোল করে আলু কেটে রেখেছি, আর এটা হচ্ছে সুজির প্যাকেট। চলো এই দিয়ে একটা মজাদার টিফিন বানিয়ে তোমাদের দেখাই। খুব টেস্টি লাগে, আমাদের তো খুব ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সুজিগুলো আমি কি করছি বলো তো, সুজিগুলো আমি ভালো করে কড়ার মধ্যে নেড়ে নেবো লাল লাল করে। প্রথমে তো সুজিটা খুব ভালো করে ভাজতে হবে। চলো চট করে তাহলে সুজিটা ভেজে নিই বন্ধুরা। দেখো সুজিটা খুব সুন্দর করে একটু সময় নিয়ে সুজিটা ভাজতে হবে, যেন সুজির কালারটা একটু লালচে লালচে হয়। তারপরে এই সুজিটা হয়ে গেলে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নেব। দেখো সুজিটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি সুজিটা নামিয়ে নিলাম। এবারে কড়ার মধ্যে কী দেবো বলো তো বন্ধুরা, তেল দেবো, অল্প একটু সাদা তেল দেবো। দিয়ে আর দেখো সুজিটা ভেজে আমি রেখে দিয়েছি। চলো এবার চটপট টিফিনটা রেডি করে নিই। এই দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যেই পেঁয়াজটা একটু হালকা বাদামি রঙের হবে তখন আমি ওই আলু কুচোনিটা দিয়ে দেবো। আলু পেঁয়াজ যে কেটে রেখেছিলাম তোমাদের সঙ্গে দেখালাম। দেখো বন্ধুরা দিয়েও দিলাম বলার সঙ্গে সঙ্গে। ওইটা দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। অবশ্যই বন্ধুরা এটা ধিমে আঁচে করবে, অল্প আঁচে করবে, বেশি জোরে দেবে না। এর মধ্যে একটু পরিমাণ মতন নুন দিয়ে দেবে বন্ধুরা, তাহলে তোমার নাড়তে নাড়তেই ভালো সিদ্ধ হয়ে যাবে। আর ধিমে আঁচে করবে আর এটাকে চাপা দিয়ে করবে, তাহলে কী হবে বন্ধুরা। আর আলুগুলো কিন্তু একদম ছোট্ট সাইজের করবে বন্ধুরা, বুঝছো বন্ধুরা। আর দেখো বন্ধুরা আমি ধিমে আঁচে দিয়ে আর ঢাকা দিয়ে রেখেছিলাম। আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, নরম হয়ে এসেছে। বেশি সময় লাগবে না, কারণ সুজি তো বেশি সময় লাগে না, চট করে সুজিটা হয়ে যায়। সেই জন্য আলুটাও তোমাকে সিদ্ধ করে নিতে হবে। আর আলু আমার সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। দেখো আমি সুজিটা দিয়েও দিলাম। এবারে সুজি আলু ওর মধ্যে নাড়তে থাকবো, নেড়ে অল্প মানে হালকা নেড়ে তার মধ্যে অল্প অল্প জল দেবো। দেখো বন্ধুরা আমি কীভাবে টিফিনটা রেডি করছি, একদম শুকনো ঝরঝরে হবে এই সুজিটা, জল থাকবে না। আর পরিমাণ মতো অল্প নুন দিতে হবে আর হালকা করে মিষ্টি দিতে হবে, বেশি মিষ্টি দিলে হবে না বন্ধুরা। এটা একটু ঝাল ঝাল মতো খেতে লাগবে। এর মধ্যে যদি বন্ধুরা একটু গাজর দাও তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে বন্ধুরা। আমার সেই সময় গাজর ছিল না, আর বাচ্চারা খাবে ঝুঁক ধরেছে, তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে এটা শেয়ারও। তা গাজর ছিল না তাই গাজর দিতে পারিনি বন্ধুরা। গাজর থাকলে এটা দেখতে খুব ভালো লাগতো আর খেতেও ভালো লাগতো বন্ধুরা। দেখেছো বন্ধুরা আমি কত অল্প পরিমাণে জল ছোড়া দিয়ে দিয়ে এটা বানাচ্ছি। একদম জল ছোড়া দিয়ে দিয়ে বারবার একটু একটু করে অল্প অল্প পরিমাণে জল আপনাকে ছোড়া দিয়ে দিয়ে বানাতে হবে। বেশি পরিমাণে জল দেবে না, তাহলে এটা কাদা কাদা মতো হয়ে যাবে। এইটা হবে একদম ঝরঝরে শুকনো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব টেস্টি এই রেসিপিটা সুজির। একে বলে সুজির ঝাল সুজি। এই রেসিপিটার নাম হচ্ছে ঝাল সুজি। চলো এবার একটু চাপা দিয়ে দিই। চাপা দিলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর সুজিটাও দেখবে সুন্দরভাবে ফুলে যাবে আর খুব তাড়াতাড়ি এটা রেডি হয়ে যাবে। দেখো বন্ধু, আমি চাপাও দিয়ে দিলাম, একটু পরে এটা আমি খুলে তোমাদের দেখাচ্ছি। আর অবশ্যই এটা ধিমে আঁচে হবে, জোরে আঁচ জোরে দিলে কিন্তু জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর হবে না, রেডি হবে না। এটা একদম ধিমে আঁচে করবে। দেখো বন্ধুরা, জল একদম টেনে নিয়েছে আর সুজিটাও দেখছো একদম ঝরঝরে শুকনো মতন, খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা রেডি করো, বাচ্চা থেকে বড় থেকে সবার মুখেই এই ঝাল সুজিটা খুব ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। দেখো বন্ধুরা, আমার এই সুজিটাও রেডি হয়ে গেল, ঝাল সুজিটা একদম ঝরঝরে শুকনো। আর
ঝাল রেসিপি, ঝাল সুজি। দেখো বন্ধুরা, ঝরঝরে শুকনো ঝাল সুজি রেডি। খুব খেতে ভালো লাগে। স্বাদ মতো নুন, চিনি, মিষ্টি দেবেন আর ঝাল দেবেন, একটু ঝাল ঝাল হবে আর খেতে খুব সুন্দর লাগে। শীতকালে হলে তো আমি এতে গাজর দিতাম বন্ধুরা, গাজর তো এখন গরমের সময় নেই, তা দিতে পারলাম না। গাজর সারা বছরই গাজর পাওয়া যায়, কিন্তু এখন আমার কাছে নেই। তা শীতে হলে আমি গাজর দিয়ে আলু দিয়ে বানাতাম। তা এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, বাড়িতে খাবে, ছোট থেকে বড় সবার খুব ভালো লাগে, একদম মুখরোচক ঝাল ঝাল আর ঝরঝরে শুকনো। দেখেছো বন্ধুরা সুজিটা কীরকম আমি বানিয়েছি, এইভাবে বানাবেন। তা আজকের মতো ভিডিও এই অবধি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি বন্ধুরা। ততক্ষণ এটা বানিয়ে তোমরা খেতে থাকো, আবার আসছি নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।